আসসালামু আলাইকুম। আমরা যখন Microsoft Word দিয়ে অফিসিয়ালি কোনো ফর্মের মধ্যে কাজ করি তখন দেখা যায় যে অনেক সময় signature এর প্রয়োজন হয়। ফর্মের ডান পাশে কর্নারে কিংবা বাম পাশে কর্নারের নিচে কিন্তু ফর্মের signature টা বসাতে হয়। অনেক সময় দেখা যায় যে ফর্মের উপরে নাম দিয়ে এরকম কিন্তু লম্বা একটা দাগ থাকে। সো এটা কিন্তু আমরা অনেকে হয়তো জানি এবং হচ্ছে অনেকে জানি না এটা কিভাবে বসাতে হয়। সো আজকের ভিডিওতে আমি এটা দেখিয়ে দিব। তার আগে বলবো যে পুরো ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়ত। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, আমি হচ্ছে এটা থেকে ক্রস করে বের হয়ে যাই, আমি আপনাদেরকে নতুন করে দেখিয়ে দিব। আমরা word এ যাই, word এ গিয়ে আমরা এখানে লিখতে পারি, মানে আমরা যখন নাম লিখব ফর্মের, ধরেন এটা একটা ফর্ম তৈরি করতেছি, নেম লিখে NAME keyboard থেকে নেম লিখে দেন আমরা কিবোর্ডের শিফট ধরে, আমি আবারও বলতেছি কিবোর্ডের শিফট ধরবো আমরা, শিফটে ধরে দেন কিবোর্ডের ব্যাক স্পেস দেখতে পাচ্ছি, ব্যাক স্পেসের প্লাস বাটন দেখতে পাচ্ছি এবং হচ্ছে মাইনাস, এই মাইনাস বাটনে আমরা চাপ দিয়ে ধরে রাখবো, কিংবা যদি চাপ দিয়ে আমরা প্রেস করতে থাকি তখন কিন্তু লম্বা দাগটা চলে আসবে। আমি আবার বলতেছি শিফট ধরে দেন আমরা মাইনাস বাটনে ক্লিক করলে এরকম কিন্তু আমাদের একবারে টান দিয়ে আমরা লম্বা একটা দাগ দিতে পারি। সো এই হলো একটা। দেন আমরা ইন্টারে গিয়ে আমরা নিচে যদি signature প্রয়োজন হয় তখন ঠিক একইভাবে শিফট ধরে দেন আমরা মাইনাস বাটনে ক্লিক করব, যতটুকু প্রয়োজন signature এর জন্য এতটুকুই এনাফ আমার। দেন আমরা ইন্টারে ক্লিক করে দিব। এত ইন্টারে দিলে এরকম একটা লম্বা একটা দাগ চলে আসবে। দেন আমরা আবারও শিফট কন্ট্রোল ধরে জেড বাটনে প্রেস করব। কন্ট্রোল জেড বাটনে প্রেস করলে ঠিক আগের মতো এরকম ছোট দাগটা চলে আসবে যখন আমরা কন্ট্রোল ধরে জেড দিব। দেন এখন আমরা লিখব যে signature, SIG signature URE signature. দেন এটাকে আমি একটু মাঝখানে দিয়ে, এখন দেখেন এই লাইনের থেকে এই signature লেখাটা কিন্তু অনেক দূরত্ব, সো এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখান থেকে লাইন স্পেসিং এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে এখানে স্পেসিং নামে দেখতে পাচ্ছি বিফোর এবং হচ্ছে আফটার। আফটারে গিয়ে এখানে বিফোর আমরা 0 0 করে দিব, দেন এটাও আফটারও আমরা 0 0 করে দেন লাইন স্পেসিং এটাকে আমরা সিঙ্গেল করে দিব। সিঙ্গেল করে দিয়ে দেন আমরা ওকেতে ক্লিক করলে এটা কিন্তু দেখেন অলরেডি কাছাকাছি চলে আসছে। সো এভাবে কিন্তু আমরা এটাকে করতে পারি। আর এইখানে আমরা যদি চাই যে এটাকে লেখাটাকে একটু বড় করে নিতে, দেন আমরা কিন্তু সাইজটাকে একটু বড় করে নিতে পারবো। সো ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।